আল্লাহর নবীর মেরাজ এটা এমন বিষয়, অল্প সময়ের ভিতরে আল্লাহ তাআলা নবী রাহমাতুল লিল আলামিনকে আপনার দুনিয়ার জমিন থেকে, আপনার মসজিদে হারাম থেকে মসজিদ আকসায় মুহূর্তের মধ্যে নিয়ে গেলেন। মসজিদে আকসা থেকে আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা হয়ে আরশ আজিম হয়ে লা মাকান লা জামানে নিয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। লা মাকান লা জামানে চলে গিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। আজকে বিজ্ঞান চিন্তা করলো এটা কেমন করে সম্ভব, এটা কিভাবে হয়। তখন তারা এ নিয়ে গবেষণা চালাতে চালাতে আজকে বর্তমানে সৌরজগৎ পর্যন্ত পৌঁছে গেছে বিজ্ঞান। কথা বলে ঠিক কিনা? আরো জোরে। এই বিজ্ঞান কোরআন বিশেষ করে করা হয়েছে। আজকে আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমরা মুসলমানরা কোরআন পড়ি না, আমরা রাসূলের হাদিস শরীফ খুলে দেখি না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাত আসমান ভেদ করে গেছে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা পার হয়ে লা মাকান লা জামানে গিয়ে মুনিবের সাক্ষাৎ পেয়েছেন। বলি সুবহানাল্লাহ। তো বিজ্ঞান কি অতদূর যাওয়া সম্ভব? যতটুকু যেতে তারা সক্ষম হয়েছে, এই জ্ঞান দিয়েছেন কে? আল্লাহ। সেদিন কোরআন নাজিল করেছে চোদ্দশো বছর পূর্বে। কোরআনটা চোদ্দশো বছর পূর্বের মানুষের জন্য শুধু নাজিল করেন নাই, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর জমিনে আগমন করবে সকল মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে নিদর্শন হিসেবে সৃষ্টি করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এমন এমন আয়াত নাজিল করেছেন যেগুলি তখনকার মানুষ এগুলি সম্পর্কে কিছুই জানতো না। প্রায় সাতশো পঞ্চাশটি এমন আয়াত আছে যেগুলি বিজ্ঞানময়। সুবহানাল্লাহ পড়েন। এগুলি তৎকালীন মানুষের জন্য সৃষ্টি করে নাই, তখন তো আধুনিকতার ছোঁয়া ছিল না, তখন মানুষেরা দুমুঠো দুবেলা খেয়ে বেঁচে থাকতো। আজকে মানুষ বিজ্ঞান সম্পর্কে সচেতন হয়েছে, জ্ঞান অর্জন করেছে, জানতে পেরেছে, সবকিছু নিয়ে স্টাডি করছে। আধুনিকতার ছোঁয়ায় পড়ে আপনার মানুষের জ্ঞান দ্বারা বৈজ্ঞানিক বিষয়গুলি নিয়ে রিসার্চ করতে করতে আজকে বিজ্ঞান অনেক উন্নত, আপনার অনেক উন্নত, অনেক সমৃদ্ধশালী হয়েছে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ তাআলা জানেন চোদ্দশো বছর পরে কি হবে, আল্লাহ তাআলা জানেন কিয়ামত পর্যন্ত কি হবে, সব কিছু আগে থেকে আমার নবী রাহমাতুল লিল আলামিনের মাধ্যমে কোরআনে ঢুকিয়ে দিয়েছেন, হাদিসের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এই বিষয় নিয়ে আলোচনা করতে হলে আমার সময় লাগবে, অন্য একটা দিন এই বিষয় নিয়ে আলোচনা করবো। আমার ভাইরা খেয়াল করেন, আমার নবীজি যখন পেরেশানি বোধ করলেন তখন আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে মেরাজ দান করেছেন যিনি, তিনি কে? আরো জোর বলেন না কে? এই মেরাজকে অস্বীকার করলে সে কাফের হয়ে যাবে। সে কি হবে? আরো জোরে, সে কি হবে? কারণ এটা আল্লাহ কোরআনে স্পষ্ট এসেছে।
মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন সূরা বানী ইসরাঈলের শুরুর আয়াতের মধ্যে নূরের জবান খুলে ইরশাদ করে দিয়ে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নুরানি জবান খুলে ইরশাদ করে বলছেন, আল্লাহ বলে সুবহান, পবিত্র পবিত্র সত্তা মহান রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাযী, যিনি, সুবহানাল্লাযী আসরা, যিনি সফর করিয়েছেন। আসরা মানে কি? ভ্রমণ করা, সফর করা। আসরা, সুবহানাল্লাযী আসরা, যিনি সফর করিয়েছেন, বিআবদিহি, তার নির্দিষ্ট বান্দাকে বলুন সুবহানাল্লাহ। প্রশ্ন হচ্ছে, হুজুর আল্লাহ তাআলা কেন বিআবদিহি কেন বললেন? আল্লাহ তাআলা তো বিরাসূলিহি বলতে পারতেন, বিআবদিহি কেন বললেন? মুফাসসিরিন ইকরামগণ ব্যাখ্যা করছেন, বিআবদিহি বলছেন কারণ হলো আল্লাহর পক্ষ থেকে যারা ওহী নিয়ে আসে, আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার জমিনে যারা প্রেরিত হয় নবী এবং রাসূল, তাদেরকে বিরাসূলিহি বলা যায়। যেমন আমার নবী রাহমাতুল লিল আলামিন আগমন করেছেন রাসূল হয়ে, সুবহানাল্লাহ। সুতরাং বিরাসূলিহি বলার কথা ছিল, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যখন আসে তখন রাসূল বলা হয়, অর্থাৎ রিসালা, চিঠি, খবরদাতা যাকে বলা হয়, সুবহানাল্লাহ, সংবাদদাতা। আর যখন দুনিয়ার জমিন থেকে আল্লাহর কাছে যায়, যখন দুনিয়ার জমিন থেকে মহান রব্বুল আলামিনের কাছে যায়, তখন বিআবদিহি আল্লাহ বলেছেন। কারণ হলো দুনিয়ার জমিন থেকে বান্দার পক্ষ থেকে নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহর কাছে গেছেন, বলুন সুবহানাল্লাহ। সেজন্য বিরাসূলিহি না বলে আল্লাহ তাআলা বিআবদিহি বলেছেন, সুবহানাল্লাহ পড়েন। আরেকটি ব্যাখ্যা হচ্ছে আল্লাহর নবীর মেরাজ এটা এমন বিষয়, অল্প সময়ের ভিতরে আল্লাহ তাআলা নবী রাহমাতুল লিল আলামিনকে আপনার দুনিয়ার জমিন থেকে, আপনার মসজিদে হারাম থেকে মসজিদুল আকসায় মুহূর্তের মধ্যে নিয়ে গেলেন। মসজিদে আকসা থেকে আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা হয়ে আরশ আজিম হয়ে লা মাকান লা জামানে নিয়ে গেলেন, বলুন সুবহানাল্লাহ। এত অল্প সময়ে কিভাবে সম্ভব? এত অল্প সময়ে কিভাবে সম্ভব? সেজন্য আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মানুষদেরকে, মানুষেরা যেন আমার দয়াল নবী, মায়ার নবীকে খোদা না বলে। এই অলৌকিক বিষয়, এই অলৌকিক বিষয় কেমন করে তিনি এত অল্প সময়ে চলে যায়, এটা কেমন করে আবার চলে আসে, এটা বিশ্বাস করে করে যেন দয়াল নবী, মায়ার নবীকে মানুষেরা যেন খোদা না বলে। সেজন্য আল্লাহ তাআলা স্পেশালি এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন, বিআবদিহি, আপনার এই কথা বলেছেন মানুষেরা যেন নবীজিকে খোদা না বলে। বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছেন, লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা লাইলান, রাতের কিছু অংশে, মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে, ইলাল মাসজিদিল আকসা, মসজিদ আকসা পর্যন্ত মুহূর্তের মধ্যে রাতের কিছু অংশের মধ্যে ভ্রমণ করিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাযী বারাকনা হাওলাহু, যার চারপাশে আল্লাহ তাআলা বরকতময় বরকত দান করেছিলেন। বলুন সুবহানাল্লাহ।